ভাই, ও ভাই, কই আর ভাই, বাইরে বেরো একটু দেখি।
কি হচ্ছে বল?
এখানে বস, কথা আছে তোর সাথে। বলছিলাম কি, ওই বাইরে বেরোচ্ছি, বাইরে কেউ বেরোতে দিচ্ছে না, সবাই বলছে যে ছেলেটার মুসলমানি দিবি কবে, এত বড় হয়ে যাচ্ছে। এখন তোর সাথে কিছু কথা ছিল আমার।
তা বল, আমার সঙ্গে কি কথা বলবি বল।
তো ওই বলবো আর কি, ছেলের মোহনমাই দিতে হবে, তোর কোনো মতামত আছে কিংবা আরো খরচা মরচা অনেক কিছু আছে তো, তাই বলছিলাম তোর সাথে।
দিলে হয়, তাহলে হাজাম টাজাম দেখতে হবে নাকি?
আজাম তো দেখতে হবে, আমি কি তোকে আর এমনি বলছি?
আমারও আছে একটা হাজাম চেনাশোনা, তাকে তাহলে ফোন করতে হবে।
ও চেনাশোনা আছে, তাও একটা কমসম করে কত কি নিতে পারে?
ওই চেনাশোনার মধ্যে পাঁচ হাজার টাকা নেবে।
মাত্র পাঁচ হাজার টাকা? তাহলে ওকে বলার দরকার নেই।
তাহলে আরও বেশি দামের দেখবো নাকি?
বেশি দামি দেখবে কেন, একটু নাস্তা পানি দিয়ে বিদায় করে দেওয়া যায় সেরকম দেখ।
তা আছে একটা, তুমি বললে তাহলে চা পানি খেয়ে বিদায় করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাকেই বল, তাকেই বল, আমার তো খুব ভালো হয়েছে।
তাও তুই চিনিস, আমার ভাগনা যে মুসলমানি দিয়েছিল ওই হাজামটা,
কোন হাজামটা বলতে ঠিক মনে পড়ছে না।
সেই আমাদের ছোট বোনের ছেলে টুনটুনি গোড়াই থেকে কেটে নিয়েছিল সেই হাজামটা।
না না বাবা, ওকে বলিস না, তবা তবা, ওকে বলিস না, খবরদার বাবা রে, সে কি সিন, একেবারে টুনটুনি।
তাও একটা আছে, ওই হাজার দুয়েক টাকা দিলে মাল কাজ সেরে দেবে।
দু হাজার টাকা? আর এসব ছেলে মেয়ে পিলের কেন মুসলমান দেওয়ার দরকার, আবার বিয়ে দিতে হবে, এখন কত খরচ বাবা রে।
তা আমাদের তো বাবা মা আমাদের খরচা করে মুসলমানি তো দিয়েছে, তা তোর ছেলেদের দিতেই তো হবে।
তাহলে ওকেই বল, আর কি করবি।
ওকে কাকে?
এই তো যা চানাচুর মুড়ি দিয়ে বিদায় করা যাবে সে। মনে হয় আমার ছেলে টুনটুনিটা যাবে। বল ওকেই বল, আর কি করবি বল।
তাহলে কালকেকার মধ্যেই করে দেই, আমি ফোন করে ডেকে নিচ্ছি।
তাহলে যা, তাহলে কালকে বলে দিস।
এ দাঁড়া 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 দাঁড়া, তা পাড়ার লোকের যা হোক বলতে তো হবে।
আর পাড়ার লোকের বলে না, নিজেরা কি খাবো তাই দেখ।
তাহলে ওই বোন ভাই আছে, ওদেরকে তো অন্তত বলতে হবে।
একেতে হাজামকে বলেছিস, সে চা পানি লেসটা একটা খরচা হবে, ওসব বুনবুনায় বলার দরকার নেই, টুকুস করে কাটার বিষয়, শুধু তো এই কাজ, কাউকে বলার দরকার নেই, তুই যা।
তোর কিপটেমো বদদেশটা যাবে না।
আব্বা খিদে লেগে,
এইবার লাশ সাহেব উঠেছে আমার, আজকে সব লাশ সাহেবই বের করে দেবো। টুনটুনিটা পুরো গোড়ার থেকে কাটা পড়বে, যা বলে বলুক। হ্যাঁ বল করছি, কি হয়েছে?
খিদে লেগে।
আহারে খিদে লেগেছে, ওই প্যায়রা পেরে খা।
কিপটে কোনোদিন দেখলুম না যে সকালবেলা কোনো নাস্তা বা পুরি টুরি একটু খাওয়াবে, পেয়ারা পাট যাবে। কচি পেয়ারা এখন গাছ টাছ কেটে বিক্রি করতে তখন ভালো হবে।
এ গাছের নামে একদম কোনো কথা বলবি না। গাছের নামে কথা বলছি, ওই গাছটা বিক্রি করে তোর বিয়ে দেবো।
আমি কোনোদিন বাড়ির থেকে চলে যাব, থাকবো না।
যা না, তোর মানা করেছে কি, শুধু প্যান্ট আর গেঞ্জিটা খুলে দিয়ে চলে যাবি।
কেন আমি প্যান্ট জামা খুলবো কেন?
গেঞ্জি আর প্যান্টটা কি তোর বাপ কিনে দিয়েছে?
হ্যাঁ আমার বাবি তো কিনে দিয়েছে।
কে তোর বাপ?
কেন তুমি কি পাড়ার লোক নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাবা। হ্যাঁ আচ্ছা, কি একটা কথা ছিল তোমার সাথে।
আরে তোদের এখনো রেডি হয়নি? দশটার মধ্যে তোর ছেলের মুসলমানি আছে।
কেন
ওর মোশন মাইটা চুপি চুপি দিয়ে দেবো, মোশন মাইয়ের কথা বললে ও ঘেবড়ে যাবে, সেই জন্য বলছি চুপ কর।
তুমি কি বললে? কি বললে? কি দেবে আমার?
না না, ওই তোর মোশন।
কি আমার মুসলমানই দেবে না কেন? বলো বলো, চুপ করে আছো কেন বলো?
তুই এত বড় হয়ে গিয়ে টুনটুনি কাটবি না তুই?
না আমি কাটবো না, দরকার হয় তুমি আর একবার কাটো।
কত বড় কথা বলছে শুনছিস? দেখ কিরকম ছেলে, তুই বোঝা, আমি আর বোঝাতে পারবো না।
শোন, তোর বাবার কথা বাদ দে, তোর বেশ একটুকুনি চামড়া কাটবে, একটুকুনি। তোর সাইকেল দেবে, টাকা দেবে, বাইক দেবে, অনেক টাকা হবে।
কি নতুন সাইকেল চাপবো, নতুন সাইকেল চাপবো,
তুই যদি না কাটিস তাহলে আমি কাটবো, তোর জিনিসপত্রগুলো আমি নেবো, আমি নেবো।
না আমি লবো, আমি লবো।
তাহলে যা, রেডি হয়ে নে।
আচ্ছা লাল সাইকেল চাপবো, লাল সাইকেল চাপবো, কি মজা।
আরে ভাই আমি চলে এসেছি।
ভাই ওই তো এসে গেছে। ওই পকেটে ওটা কি ছুরি নাকি?
হ্যাঁ ওটা ছুরি, তোর ছেলে টুনটুনি কাটবে তাই ছুরি এনেছে।
বাবারে, এ হাজাম না গুন্ডা?
আরে ভাই,
একটু হাজামের জন্য চা পানি আন।
আমি চাটা খাবো না, না গরমে গরম ঘেমে যাচ্ছি। তোমার ছেলের আনো তাড়াতাড়ি, মুসলমানি দিয়ে দিই।
তাহলে তুমি বসো, আমি একটু আসছি।
ঠিক আছে,
তোর কি হয়েছে, তুই এখানে চলে এসেছিস কেন?
ও যখন গুন্ডার মতো আসলো ওখান থেকে, তখন ওর আগের কথাটা মনে পড়লো। আমাদের বোনের ছেলের কি করেছিল মনে নেই, একেবারে গোড়ার থেকে টুনটুনি বাবা।
ও ওই জন্য তো যাচ্ছিস না, তাহলে চ তাড়াতাড়ি চ, যেতে হবে তো।
আর ওই বড় ছুরি, আরো ভয় লেগে গেছে আমার।
এই ও তো চা পানি তো খাচ্ছে না।
খাচ্ছে না, এই তো মনের মতন মানুষ। চল, টাকা বেঁচে গেল আমার।
তুমি চলে এসছো? তা তোমার ছেলেকে ডাকো তাড়াতাড়ি, মুসলমানি দিয়ে দিই।
চলো চলো ওখানে চলো, আমি নিয়ে যাচ্ছি আমার ভাই, চলো।
চল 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 চল।
বাঁচবো না, আমি চলে যাবো।
এই এই ছেলে তাড়াতাড়ি।
সাইকেল নিবি নি? সাইকেল, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কচি বসো, কিচ্ছু হবে না,
খুব শক্ত ছেলে আমার, খুব শক্ত ছেলে আমার।
আরে
তোমার কিচ্ছু হবে না। তোমার একটুখানি চামড়া কেটে নেবো। তোমার নানি নাকি তোমার জন্য লাল সাইকেল আনতেছে, তোমার কাকু বলেছিল। কিচ্ছু হবে না, আমি অল্প করে কেটে নেবো, ঠিক আছে? তুমি শান্ত হও, শান্ত হও।
আর বাকিগুলো সব থাকবে, একটু শুধু শুধু চামড়াই কাটবে।
তা ছেলে একটু আগিয়ে এসো, আগিয়ে এসো,
চল মনে কি চল, পাগল বডিগার্ড কি আমার ছেলে?
আগিয়ে এসো। কেঁদো না, কেঁদো না। এই এটা একটু ভেঙে দাও চোখে।
না না না, পাখি পাখি
কাকু হও তো, তুমি ধরো, তুমি সরে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, ধরো।
আব্বা কি করতে?
এই এই দুটো হাত ছাড়বে না,
আব্বা
পাখি পাখি, দাঁড়া থাম।
একটু ধরে রাখবে ভালো করে। বলছি সেই দেখ কি বড় পাখি দেখা যাচ্ছে, দেখ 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 দেখ।
হ্যাঁ দেখ দেখ দেখ,
তুমি আমার ওপর বড় পাখি দেখাও, আর তুমি আমার নিজের পাখিটা কেটে দাও, আমি সব জানি।
মুখে রুমালটা দিয়ে দিই, দাঁড়াও।
কিছু হবে না, চুপ কর চুপ কর।
এই এই এটা খুলবে না পায়ে থেকে।
চুপ কর চুপ কর, হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, কোনো টেনশন নেই তো, হয়ে গেছে। এই না আবার কচি।
সাইকেল কই?
আরে সাইকেল এক্ষুনি হবে, দাঁড়া না, এখন তুই চালাতে পারবি নাকি?
আ কেটে দেখি। হ্যাঁ চামড়া কেটে লেছে একটুকুনি।
একটু একা বেকা হয়েছে না? না ঠিক আছে,
না ঠিক আছে,
আমি লুঙ্গিটা ধরি আলোকে,
চলো
আস্তে আস্তে আহা।
চলো চলো। তোমার ছেলের মলম টলম লাগাতে হবে, মলম লাগালে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
চলো ওখানে বসি।
তোমার ছেলের একটু ডিম সেদ্ধ মধ্যে খাওয়াবে, একটু জুস টুস খাওয়াবে, তাহলে আরো তাড়াতাড়ি সেরে যাবে, ঠিক আছে?
ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ আমার ছেলে খায় না, ছেলের গ্যাস তো, আর জুস জুস পানি খালিও হবে তো।
জুস খাওয়ালে একটু প্রোটিন তো তাড়াতাড়ি সেরে যাবে, এত পানি তো সবাই খায় না।
এইটা ঠিক বলেছে।
একটা জুস কত নেবে? দশ বারো টাকায় হবে। বিকেলে একটা আনিস কিনি তাহলে, বিকেলে, এখন না, এখন বাক্সের থেকে বের করা যাবে না।
এই তো সুযোগ, আব্বারা তো সব গল্প করতে, এইবার গিয়ে একটু খেলে গেছি।
ব্যাপারটা দু মিনিটই তোমার টাইম লাগে আমাদের অল্প টাইম।
আমার দু মিনিট দু মিনিটে মানে তার মানে ছেলে।
এই শোন,
কি হয়েছে?
খেলবো।
তুই খেলা করবি তা তুই লুঙ্গি এরকম করে ধরে রাখিস কেন?
একটু আগে আমার মুসলমানি হলো,
তুই একটু আগে মুসলমানি হলে ওইভাবে খেলবি?
একটু আগে আমার আব্বা বললো যে তুই খুব শক্ত ছেলে, তাই আমি চলে আসলাম। আমরা কি পারবো না? আমি গুলকি রয়েছি।
যা।
গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে।
গোল!
আমার বন্ধু কি হলো? আমার বন্ধু কি হলো? বন্ধু কি হলো? বন্ধু কি হলো?
আমার রাস্তায় ধরে লে চ।
কই চাচা?
কি হলো কি হলো? ও ঘরে ছিল তো, ও কি করে গেছে? এই কি হলো শিখিয়ে কিনা?
আব্বা মেরেছে।
কি হয়েছে বল।
বল লেগেছে, বল।
আব্বা আব্বা
কি হলো দেখা যাক, কি কি হয়েছে, দেখ দেখি দেখি দেখি। এরা সবই মুসলমানই দিয়েছি, এমনি খেলা করতে চলে গেল। দেখি দাঁড়াও, রক্ত বেরোচ্ছে তো, ওর পাউডার দিয়ে দিই।
আ আ আ আব্বা।
কইছি চুপ করো, কিচ্ছু কিচ্ছু হবে না, অমনি তো ঠিক আছে, আর রক্ত বেরোবে না, ওটা ঠিক করে দিচ্ছি। হবে না, আস্তে আস্তে ঘরে দিয়ে এসো, যাও।
ব্যান্ডেজ করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
ধরো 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 ধরো।
ছেলেটা পালা গেল না,
বসো বসো বসো, ছুরি টুরি ঢুকিয়ে নিই পকেটে।
চলে যাবে নাকি এবারে?
হ্যাঁ চলে যাবো, পয়সা কড়ি বের করো, চলে যাবো আমি এবারে।
তুই বললি যে পয়সা নেবে না, পয়সা চাইছে কেন?
ওই বিড়ি সিগারেট খাওয়ার জন্য দশ বিশ টাকা চাচ্ছে, ও দিতে
দশ হাজার টাকা বের করো, তাড়াতাড়ি বের করো, আমি চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
দশ হাজার মানে
দশ হাজার মানে দশ হাজার টাকাই দিতে হবে।
এক টাকা দিতে পারবো না, আমি বলেছিলাম তোমাকে, যে বলেছিল তার ধরো।
টাকা দেবে না মানে? আমি আগে কি, আমি কি ছিলাম পাঁচ বছর পরে আগে তুমি জানো? কিছু বলা হচ্ছে না বলে কি কি মনে হচ্ছে? একদম টেকেনেই দিয়ে চলে। এ কোথায় আছিস?
পালা।
এ কোথায় আছিস? ঠিক আছে, পালিয়েছে, ভালো হয়েছে। এ ছেলের টুনটুনি আজকের গোড়াইতে কেটে নিয়ে চলে যাব। আমার চেনে এরা।